এটা হচ্ছে মাটন শামি কাবাব। রোজার সময় আমরা কম বেশি সবাই বিভিন্ন রকমের কাবাব বানিয়ে থাকি। তার মধ্যে এই মাটন কাবাবটা যদি আপনি বানিয়ে খান, আপনার কাছে অন্যগুলো খেতে ভালো লাগবে না। আমার মনে হয় সবাইকে এই রমজান মাসে কম করে একবার বানিয়ে খাওয়া উচিত এই শামি কাবাব। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মোটামুটি তিনশো গ্রাম মতো মাটন, তার সঙ্গে নিয়ে নিয়ে মশলা, পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, গোলমরিচ, লং, তেজপাতা, জায়ত্রী, দারচিনি, লবঙ্গ, আর যে যত পরিমাণ নেব মাংস তত পরিমাণই নেব ছোলার ডাল। এখানে মশলা হিসাবে হলুদ, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে সমস্ত রকম উপকরণ দিয়ে সব সবগুলোকে মোটামুটি পাঁচ ছয়টা সিটি আমি দিয়ে নেবো, যেন মাটনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তার সঙ্গে ছোলার ডালটা যেন কম্বাইন করার জন্য মোটামুটি একদম মিশে যাওয়ার মতো সেদ্ধ হয়ে যায়। একটু কম সেদ্ধ হলে কিন্তু সেটা ভালো হয় না। এর মধ্যে একটু তেল দিয়ে নিলাম, দিয়ে নিয়ে একটু লবণ মিক্স করে নিয়েছি। ভালো করে এটা মাখিয়ে নেবো। মশলাটার মধ্যে হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব কিছু দিয়ে দিয়েছিলাম। এবার আর কোনো মশলা দেওয়ার আমার প্রয়োজন হবে না। এর মধ্যে একটু জল দিয়ে, এক কাপ মতো জল দিয়ে আমি এটা প্রেশার কুকারের মধ্যে মাখিয়ে নিয়ে ভালো করে পাঁচ ছটা সিটি দিয়ে নেবো। আমার পাঁচ ছটা সিটি দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এটার অবস্থা, এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাংসটা আর ডালটা দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এটা একটা মিক্সার গ্রাইন্ডার জারে বের করে নিয়ে একটু ঠান্ডা করে ভালো করে পিষে নেব। আপনাকে খেয়াল রাখতে হবে, যদি আপনার মনে হয় দারচিনি বা তেজপাতা বা লং এগুলো মিক্সিতে পিষলে আপনার দানা দানা হয়ে থাকে, খেতে ভালো লাগে না, তাহলে আপনি এগুলো উঠিয়ে নিতে পারেন। আমার এটাতে অসুবিধা হয় না বলে আমি সব কিছু একসঙ্গে দিয়ে পিষে নিই। যেটা গোটা দানা হয়ে থাকে সেটা আমি পরে বের করে ফেলে দিই। খুব সুন্দরভাবে রেশা রেশা যে ভাবটা থাকে মাটনের সেটা কিন্তু চলে এসছে। এরকমভাবে করলে কিন্তু আপনার কাবাবের যে রেশা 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 ভাবটা থাকে সেটা কিন্তু থেকে যায়, আর কাবাবের টেক্সচারটাও খুব ভালো হয়। অনেকে বলে যে কাবাব মিশে যায়, সেটা এক্সট্রা যদি আপনি সেদ্ধ করে নেন, সেখানে যদি আট দশটা সিটি দেন তাহলে হয়তো কাবাবের এটা ভালো আসে না। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে শেপ দিয়ে নিলাম। আপনি চাইলে কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো দিয়ে নিতে পারেন। কাঁচা লঙ্কা ধনে পাতার সঙ্গে আপনি একটু পুদিনা পাতা মিক্স করতে পারেন। আমি এখানে দিইনি, কারণ আমি এটা যেটা ফ্রোজেন করি সেটার জন্য আমি কিন্তু কাঁচা জিনিস দিই না, এটা ফ্রোজেন করে রাখ, তাই এর মধ্যে আমি কোনোরকম কাঁচা জিনিস না দিয়ে এগুলোকে ভালো করে আমি শেপ দিয়ে নেব। খুব সহজেই আপনি আপনার ইচ্ছে মতো লম্বা বা গোল যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমার সমস্ত কাবাব শেপ দেওয়া রেডি হয়ে গেছে। এরপর আমি কিছু সে কাবাবকে আমি এটা ফ্রোজেন করতে যাওয়ার জন্য এটা ফ্রিজে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ফ্রিজে মোটামুটি দু ঘন্টা থাকার পরে এটা শক্ত হয়ে গেছে। এরপর আমি একটা কন্টেনারের মধ্যে নিয়ে এটাকে ভালো করে বক্স করে লক করে দিয়ে এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা আমি মোটামুটি এক মাস মতো ব্যবহার করতে পারেন, এক মাসের থেকেও বেশি দিন যায়, কিন্তু এক মাসের মধ্যে ব্যবহার করে নেওয়া ভালো খাবারের জিনিস। আর বাকি আমি কিছু ফ্রাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছেড়ে দেবে না। অনেকেই বলে যে ডিম না দিলে ছেড়ে দেয়, আমার ডিম দিলে না একটু কেমন স্মেলটা ভালো লাগে না, তাই জন্য আমি ডিমটা অ্যাভয়েড করি। অনেকে ডিমটা ব্যবহার করেন, ডিমটা দিলে অনেক সময় এটা অনেকে বলে ছেড়ে ছেড়ে যায়, সেই জিনিসটা হয় না। কিন্তু আপনি যদি ঠিক হাতে এটা হালকা আছে ভাব ভাজতে থাকেন এভাবে, তাহলে কিন্তু আপনার এভাবে করে কোনো মতেই কিন্তু এটা ছাড়বে না। অন্যদিকে আমি এখানে মাটনের টিকিয়া ভাজতে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন উল্টে দেবো হালকা হাতে, এটা আমাকে করতে হবে, নাহলে কিন্তু এটা নরম থাকে একটু, যেহেতু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু খুব সাবধানে আপনি স্প্যাটুলা আর এ দিয়ে, আপনি যদি একটা দিয়ে না পারেন আর একটা কিছু সাপোর্ট দিয়ে এটা ভালো করে উল্টে নেবেন। উল্টে পাল্টে এদিক ওদিক করে লাল করে ভেজে নেবেন। খুব সুন্দর স্মেল আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কাবাব ভাজা হয়ে গেছে। এভাবে করে এদিক ওদিক করে আমি সবগুলো কাবাব ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে, আমার কালারটাও এসছে, একটুকু ভাঙেনি বা একটু সাইড থেকেও কিন্তু ছেড়ে দেয়নি। খুব সুন্দরভাবে এভাবে কাবাব কিন্তু রেডি হয়ে।